আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আজকের ভিডিওটি ফলো করছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবর না আমি আছি হাফেজ নজরুল ইসলাম নোয়াখালী এবং ফেনী থেকে। তো অনেকে আমাকে বলেন যে ভাই আসলে বোর্ডিংকালীন সময় কী কী যত্ন নিবে এবং বোর্ডিং বাচ্চাটা কীভাবে বোর্ডিং করব। নতুন উদ্যোক্তা যারা আছেন তারা বোর্ডিংকালীন সময়ে মুরগিকে বিভিন্ন ধরনের সমস্যায় সম্মুখীন করায় ফেলেন। আমি একটা কথা বলি, কিছুদিন আগে আমার এখান থেকে 1000 পিস একদিন বয়সী বাচ্চা নিয়েছিলেন। তো উনি বোর্ডিংয়ে মনে হয় যে 300-400 পিস বাচ্চা মেরে ফেলছেন। তো তার আগে একটি কথা বলেন, যারা হচ্ছে যে বোর্ডিং করতে জানেন না, অবশ্যই আপনারা ছোটো বাচ্চা নেওয়া থেকে বিরত থাকবেন। অর্থাৎ 15 দিন কিংবা 1 মাস, 2 মাস, 1.5 মাস এরকম বয়সী বাচ্চা নেওয়ার জন্য চেষ্টা করবেন। তাহলে হচ্ছে বোর্ডিংকালীন সময় যে বাড়তি ঝামেলাটা সেটা আপনার আর পোয়াতে হবে না। তো যাই হোক, এরপরও যারা নতুন উদ্যোক্তা আছেন অথবা বোর্ডিং করতে জানেন না, তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ। কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব বোর্ডিংকালীন সময়ে মুরগি কী কী যত্ন নেবেন। তো বাচ্চা ব্রুডিং করার ক্ষেত্রে আপনারা সকলেই একটা বিষয় খেয়াল রাখবেন যে সর্বপ্রথম তাপমাত্রাটা আপনাকে মেনটেন করতে হবে। বাচ্চা ব্রুডিং করার ক্ষেত্রে যদি আপনার তাপমাত্রা মেনটেন না করতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনি বাচ্চা ব্রুডিং করে কখনোই লাভবান হতে পারবেন না। আর একটি কথা আমি আপনাদেরকে বলবো, অবশ্যই আপনারা বোর্ডিংকালীন সময় মুরগিকে একটি অ্যান্টিবায়োটিক ইউজ করবেন। এতে করে আপনার মুরগিগুলা নাভিটা শুকিয়ে যাবে, তাহলে মুরগিটা অতি দ্রুত বোর্ডিংকালীন সময় বাচ্চা মারা যাবে না। তাপমাত্রাগুলো ভালোভাবে মেনটেন করবেন। আর বোর্ডিংকালীন সময় মুরগির যে ওষুধগুলো দরকার এবং একটু পরপর একটু নাড়াচাড়াই দেওয়া দরকার, এই বিষয়গুলো যদি লক্ষ্য রাখেন তাহলে আশা করছি আপনি বোর্ডিংকালীন সময়ে আপনার মুরগিতে কোনো রোগ আসবে না বা রোগ আনতে পারবেন না। কারণ বোর্ডিংয়ের সময় যদি আপনি মুরগিকে বাড়তি যত্ন না নেন, তাহলে সে মুরগিতে রোগ আক্রান্ত হয়ে গেলে ওই মুরগিতে ডিম এবং মাংস দুটো দিয়ে আপনি লসের সম্মুখীন হবেন। কারণ মুরগি যদি রোগ আক্রান্ত হয়ে যায়, মাংস উৎপাদন কমে যায় এবং ডিম উৎপাদনও কমে যায়। সাধারণত মুরগিগুলা একটা সময় অসুস্থ হয়ে যায়। আর ছোটো অবস্থায় যে মুরগি অসুস্থ হয়ে পড়ে, পরবর্তীতে ওষুধ খাওয়ায় যে মুরগিকে সুস্থ করা হয়, এটাতে কিন্তু আপনার বেশি একটা ফলাফল পাওয়া যায় না, কারণ ডিম এবং মাংসর হ্রাস পেয়ে যায়। তো এই জন্য সকলে চেষ্টা করবেন বোর্ডিংকালীন সময় মুরগিকে বাড়তি যত্ন নিতে, যাতে করে মুরগির বিভিন্ন রোগ বালাই যেন না হয়। তাহলে আপনি খুব সহজে বোর্ডিং করে সেখান থেকে সফলতা অর্জন করতে পারেন। আর বাচ্চা ব্রুডিং করার ক্ষেত্রে একটা বিষয় লক্ষ্য রাখবেন যে আপনারা বাচ্চার ঘনত্ব ঠিকমতো দিবেন। অনেকে অনেক অল্প জায়গায় অনেকগুলো বাচ্চা ব্রুডিং করে, আবার অনেকে বিশাল জায়গায় অল্প বাচ্চা ব্রুডিং করে। দুটাই বাচ্চার জন্য সমস্যা হয়ে থাকে। কারণ যদি আপনি অনেকগুলো বাচ্চা একসাথে ব্রুডিং করেন, তাহলে মুরগির ঘনত্ব বেশির কারণে মুরগি একটার নিচে একটা পড়ে যাবে, তো একটা সময় মুরগিগুলো একটা না একটা দুর্বল হয়ে যাবে। আর যদি বাচ্চা বেশি হয়, জায়গা বেশি হয়, বাচ্চার পরিমাণ কম হয়, তখন হবে যে মুরগিগুলো একটা থেকে একটা দূরত্ব থাকার কারণে মুরগিতে ঠান্ডা আক্রান্ত হয়ে যাবে। তো মোটামুটি স্বাভাবিক অবস্থায় রাখতে হবে। তাহলে এই যে দেখতেছেন এখানে মুরগিগুলো কিন্তু স্বাভাবিক অবস্থায় আছে। তো এরকম রাখলে কিন্তু আশা করছি আপনার মুরগিতে রোগ আক্রান্ত হবে না, মুরগিগুলো দুর্বল হবে না, বাচ্চাগুলো সতেজ এবং সুস্থ সবল থাকবে। আপনি দেখতেছেন এই ভিডিওতে মুরগিগুলো হাঁটতেছে, চলাফেরা করতেছে। কারণ সুস্থ বাচ্চা চেনার সহজ উপায় হলো যে মুরগিগুলো সরাসরি খাবে, হাঁটবে, ঘুমাবে, চলবে, এই হলো যে সুস্থ বাচ্চার লক্ষণ। তো যাই হোক, আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, আর এই চ্যানেল নতুন দর্শক থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।